নমস্কার, আজকের পর্বে আলোচনা করব বাংলা চোদ্দোশো একত্রিশ সালের জ্যৈষ্ঠ মাসে বিবাহের সম্পূর্ণ সময়সূচি, কোন দিন বিয়ে থাকছে এবং তার মধ্যে মোট কতগুলো লগ্ন থাকছে, সেই লগ্নের সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ প্রত্যেকটি লগ্ন কখন শুরু হচ্ছে এবং কখন ছাড়ছে, এবং সেই সঙ্গে এই যে বিয়ে হয়, বিয়ের আগের দিন পরের দিন কিছু বিশেষ কাজ শুভকর্ম হয়ে থাকে এবং বিয়ের দিনও হয়। তো এই শুভ কর্মগুলি করা উচিত সবসময় একটি কোনো শুভ সময়, শুভ যোগে করলে সেটা আরও শুভ ফল প্রাপ্তি হয়ে থাকে। তো সেই শুভ সময় বা শুভ যোগের সময় কখন, সেগুলোকে নিয়েও আলোচনা করব। তাই বিস্তারিত তথ্য জানবার জন্য আজকের পর্বটা একদম শেষ অবধি ভালোভাবে দেখবার অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর সেই সঙ্গে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন। ফলো আর লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য আপলোড করব তার নোটিফিকেশান যাতে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথম দিন হলো ইংরেজির পনেরোই মে দু হাজার চব্বিশ, বাংলার পয়লা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন বুধবার। এই দিন মোট দুটো লগ্ন থাকছে। রাত এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে মধ্যরাত একটা ছেচল্লিশ মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ, এবং পরেরটা হলো মধ্যরাত তিনটে উনচল্লিশ মিনিট থেকে শেষ রাত পাঁচটার মধ্যে মেষ ও বৃষ লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। এরপর হলো তেইশে মে দু হাজার চব্বিশ, বাংলার নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন বৃহস্পতিবার। এই দিন দুটো লগ্ন থাকছে। প্রথমটা হলো রাত নটা পঞ্চান্ন মিনিট থেকে রাত এগারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ, এবং পরেরটা হলো শেষ রাত চারটে সাতাশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিটের মধ্যে বৃষ লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো পঁচিশে মে দু হাজার চব্বিশ, বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন শনিবার। এই দিন একটাই লগ্ন থাকছে, রাত নটা সাতচল্লিশ মিনিট থেকে মধ্যরাত একটা আট মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। এই দিন মোট তিনটে লগ্ন থাকছে। প্রথমটা হলো রাত নটা উনচল্লিশ মিনিট থেকে রাত দশটা চোদ্দ মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। পরেরটা হলো রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে মধ্যরাত একটার মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ, এবং তারপরেরটা হলো শেষ রাত চারটে এগারো মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিটের মধ্যে বৃষ লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। এরপর হলো তেসরা জুন দু হাজার চব্বিশ, বাংলার বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন সোমবার। এই দিন রাত নটা এগারো মিনিট থেকে রাত দশটা পনেরো মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি ভুগযোগে যজুর বিবাহ। এরপর হলো ইংরেজির বারোই জুন দু হাজার চব্বিশ, বাংলার উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন বুধবার। এই দিন একটাই লগ্ন থাকছে, রাত দশটা ছয় মিনিট থেকে মধ্যরাত একটা সাতাশ মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ সম্পন্ন হবে। তো এই হলো জ্যৈষ্ঠ মাসে মোট বিয়ের সময়সূচি বা এই দিনগুলোতে বা এই লগ্নে বিয়ে হওয়া সম্ভব। এরপর হলো যে বিয়ের আগের দিন, বিয়ের দিন এবং বিয়ের পর দিন কিছু বিশেষ শুভ অনুষ্ঠান, শুভ কাজ হয়ে থাকে।
সেই শুভ কর্মগুলি করবার জন্য কিছু বিশেষ শুভ সময়সূচি। প্রথম হলো চোদ্দোই মে শুভ সময়সূচি ভোর তিনটে তিরিশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট, সকাল ছটা চোদ্দো মিনিট থেকে সাতটা সাতান্ন মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে বেলা বারোটা, দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট, সন্ধ্যে ছটা আট মিনিট থেকে সাতটা চোদ্দো মিনিট। এছাড়া এই দিন ভোর চারটে সাতান্ন মিনিট থেকে দুপুর একটা পাঁচ মিনিট পর্যন্ত রবিযোগ থাকছে এবং দুপুর একটা পাঁচ মিনিট থেকে অহরাত্র সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে। এই দুটো যোগই অত্যন্ত শুভ এবং দুর্লভ দুটো এই যোগ, এবং এই শুভ যোগে যে কোনো শুভ কাজ করলে তার শুভ ফল প্রাপ্তি হয়। অত্যন্ত শুভ এই দুটি যোগ। এরপর হলো পনেরোই মে শুভ সময়সূচি ভোর তিনটে তিরিশ মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট, দুপুর একটা চল্লিশ মিনিট থেকে তিনটে পঁচিশ মিনিট এবং সন্ধ্যে ছটা নয় মিনিট থেকে সাতটা চোদ্দো মিনিট। ষোলোই মে শুভ সময়সূচি ভোর তিনটে তিরিশ মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে বেলা বারোটা, দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো আটত্রিশ, দুপুর তিনটে তেত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা কুড়ি মিনিট, সন্ধ্যে ছটা নয় মিনিট থেকে সাতটা পনেরো মিনিট। এছাড়া এই দিন ছটা পনেরো মিনিট থেকে সারা রাত ব্যাপী রবিযোগ থাকছে। এই যোগটা অত্যন্ত শুভ যোগ এবং যে কোনো শুভ কর্ম এই শুভ যোগে বা এই রবিযোগে করা শুভ ফলপ্রদ হয়ে থাকে। এরপর হলো বাইশে মে শুভ সময়সূচি ভোর তিনটে আঠাশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট, ভোর চারটে চুয়ান্ন মিনিট থেকে সাতটা সাতচল্লিশ মিনিট এই সময় থাকছে রবিযোগ। দুপুর একটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট এবং সন্ধ্যে ছটা বারো মিনিট থেকে সাতটা সতেরো মিনিট। এরপর হলো তেইশে মে শুভ সময়সূচি ভোর তিনটে আঠাশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে বেলা বারোটা, দুপুর একটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট, সন্ধ্যে ছটা বারো মিনিট থেকে সাতটা সতেরো মিনিট। এছাড়া এই দিন বেলা নটা পনেরো মিনিট থেকে অহরাত্র সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে। অত্যন্ত শুভ এই সর্বার্থ সিদ্ধিযোগ। এরপর হলো চব্বিশে মে সময়সূচি ভোর তিনটে আঠাশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট, ভোর চারটে তিপ্পান্ন মিনিট থেকে বেলা দশটা দশ মিনিট এই সময় সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে। বেলা এগারোটা সাত মিনিট থেকে বেলা বারোটা, দুপুর একটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট, সন্ধ্যে ছটা তেরো মিনিট থেকে সাতটা আঠেরো মিনিট। এরপর হলো পঁচিশে মে শুভ সময়সূচি ভোর তিনটে আঠাশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে বেলা বারোটা, দুপুর একটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো একচল্লিশ, সন্ধ্যে ছটা তেরো মিনিট থেকে সাতটা আঠেরো মিনিট। এরপর হলো ছাব্বিশে মে শুভ সময়সূচি ভোর তিনটে আঠাশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট, ভোর চারটে তিপ্পান্ন মিনিট থেকে বেলা দশটা ছত্রিশ মিনিট এই সময় থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ। এরপর হলো বেলা এগারোটা সাত মিনিট থেকে বেলা বারোটা এক মিনিট, দুপুর একটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট, সন্ধ্যে ছটা চোদ্দো মিনিট থেকে সাতটা উনিশ মিনিট। এরপর হলো সাতাশে মে শুভ সময়সূচি ভোর ভোর তিনটে সাতাশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট, ভোর পাঁচটা তিরিশ মিনিট থেকে সকাল সাতটা চার মিনিট এই সময় থাকছে অমৃত যোগ। বেলা এগারোটা সাত মিনিট থেকে বেলা বারোটা এক মিনিট, দুপুর একটা আটচল্লিশ মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট, সন্ধ্যে ছটা চোদ্দো মিনিট থেকে সাতটা উনিশ মিনিট।
এরপর আঠাশে মে শুভ সময়সূচি ভোর তিনটে সাতাশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে বেলা বারোটা এক মিনিট, দুপুর একটা আটচল্লিশ মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট, সন্ধে ছটা চোদ্দো মিনিট থেকে সাতটা উনিশ মিনিট এবং রাত দশটা আটত্রিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট এই সময় থাকছে অমৃতযোগ। এরপর হলো দোসরা জুনের শুভ সময়সূচি ভোর তিনটে সাতাশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট, বেলা এগারোটা আট মিনিট থেকে বেলা বারোটা দুই মিনিট, দুপুর একটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট, সন্ধে ছটা সতেরো মিনিট থেকে সাতটা একুশ মিনিট এবং রাত আটটা তেইশ মিনিট থেকে দশটা পাঁচ মিনিট এই সময় থাকছে অমৃতযোগ। তেসরা জুন শুভ সময়সূচি ভোর তিনটে সাতাশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট, বেলা এগারোটা আট মিনিট থেকে বেলা বারোটা দুই মিনিট, দুপুর একটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট, সন্ধে ছটা সতেরো মিনিট থেকে সাতটা বাইশ মিনিট এবং সন্ধে ছটা দুই মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত অমৃতযোগ থাকছে। চৌঠা জুনের শুভ সময়সূচি ভোর তিনটে সাতাশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট, দুপুর একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট, সন্ধে ছটা সতেরো মিনিট থেকে সাতটা বাইশ মিনিট এবং সাতটা ছত্রিশ মিনিট থেকে রাত নটা তেইশ মিনিট পর্যন্ত অমৃতযোগ থাকছে। এছাড়া এই দিন সারাদিন ব্যাপী রবিযোগ থাকছে, অত্যন্ত শুভ এই যোগ। মোট কথায় এই দিনটি অত্যন্ত শুভ যে কোনো শুভকর্মের জন্যই। এরপর হলো এগারো জুনের শুভ সময়সূচি ভোর তিনটে সাতাশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট, বেলা দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট এই সময়টা হলো অমৃতযোগ এবং দুপুর একটা একান্ন মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট, সন্ধে ছটা কুড়ি মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট। এরপর হলো বারোই জুনের শুভ সময়সূচি ভোর তিনটে সাতাশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট, বেলা এগারোটা দশ মিনিট থেকে বেলা বারোটা চার মিনিট, দুপুর একটা বাহান্ন মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট, দুপুর তিনটে চার মিনিট থেকে বিকেল চারটে আটচল্লিশ মিনিট এই সময় থাকছে অমৃতযোগ এবং সন্ধে ছটা কুড়ি মিনিট থেকে সাতটা পঁচিশ মিনিট। এরপর হলো তেরোই জুনের শুভ সময়সূচি ভোর তিনটে আঠাশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট, বেলা এগারোটা দশ মিনিট থেকে বেলা বারোটা চার মিনিট, দুপুর একটা বাহান্ন মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট, সন্ধে ছটা একুশ মিনিট থেকে সাতটা পঁচিশ মিনিট। এছাড়া সন্ধে ছটা ষোলো মিনিট থেকে সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত অমৃতযোগ থাকছে। তো এটাই ছিল আমার আজকে অতি সংক্ষিপ্ত আলোচনা। এছাড়া আরও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। সেই সঙ্গে ফলো আর লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে আমি যে তথ্য আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছয়। আর সেই সঙ্গে একটা লাইক করে দেবেন, সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।